পুলিশ সদর দপ্তরের সূত্র মতে, কোনো প্রার্থী, প্রার্থীর এজেন্ট বা সমর্থকদের কাছ থেকে খাবার, উপঢৌকন বা অন্য কোনো সুবিধা গ্রহণ করতে পারবে না পুলিশ। আর মাত্র কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পন্ন করেছে রাজনৈতিক দলগুলো, প্রস্তুত সাধারণ ভোটাররাও। তবে নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে যাদের উপর সবচেয়ে বড় দায়িত্ব, সেই আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশের জন্য রয়েছে বেশ কিছু কঠোর নির্দেশনা ও সীমাবদ্ধতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে নির্বাচনী দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের জন্য কঠোর নির্দেশনা জারি করেছে পুলিশ সদর দপ্তর। দায়িত্ব পালনকালে বাইশ ধরনের কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে তাদের। এমনকি এসব নির্দেশনা অমান্য করলে শাস্তিমূলক ব্যবস্থার কথাও বলা হয়েছে। পুলিশ সদর দপ্তরের সূত্র মতে, কোনো প্রার্থী, প্রার্থীর এজেন্ট বা সমর্থকদের কাছ থেকে খাবার, উপঢৌকন বা অন্য কোনো সুবিধা গ্রহণ করতে পারবে না পুলিশ। প্রার্থীদের সঙ্গে ছবি তোলা, অপ্রয়োজনীয় আলাপ বা ঘনিষ্ঠতাও নিষিদ্ধ পুলিশ সদস্যদের। পাশাপাশি ভোটার বা নির্বাচন কর্মকর্তার কাজে অযথা হস্তক্ষেপ করতে পারবে না পুলিশ। প্রিজাইডিং কর্মকর্তার অনুমতি ছাড়া ভোটকক্ষে প্রবেশও নিষিদ্ধ। ভোটারদের কোনো প্রার্থী বা প্রতীকের পক্ষে বা বিপক্ষে প্রভাবিত করা এবং রাজনৈতিক দল বা প্রার্থীদের প্রতি পক্ষপাতমূলক আচরণ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে বল প্রয়োগ বা লাঠিচার্জও পুলিশের সীমাবদ্ধতার অংশ। কোনো রাজনৈতিক দলের মিছিলে অংশ নেওয়া বা প্রার্থী কার্যালয়ে উপস্থিত থাকাও নিষিদ্ধ পুলিশ সদস্যদের। দায়িত্ব পালনকালে রাজনৈতিক মতাদর্শ বা ব্যক্তিগত পছন্দ প্রকাশ করতে পারবে না তারা। বিরত থাকতে হবে গালিগালাজ, হুমকি বা অবমাননাকর আচরণ থেকেও। নির্বাচনী আইন বা বিধিমালা পরিপন্থী কোনো নির্দেশনা পালন করতে পারবে না পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনৈতিক পোস্ট, শেয়ার বা মন্তব্য করাও সম্পূর্ণ নিষিদ্ধ। দায়িত্বকালে অপ্রয়োজনীয় মোবাইল ফোন ব্যবহার এবং ভোটের দিন ব্যক্তিগত আলাপে ফোন ব্যবহারও নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া নির্বাচন সংক্রান্ত সংবেদনশীল তথ্য প্রকাশ, ফলাফল বা সম্ভাব্য বিজয়ী নিয়ে পূর্বানুমানমূলক আলোচনা করতে পারবে না পুলিশ। এছাড়া অফিসিয়াল অনুমতি ছাড়া স্পর্শকাতর ঘটনার ছবি বা ভিডিও কারো কাছে পাঠাতে পারবে না তারা। জনসমাগম স্থলে বা খোলা জায়গায় যত্রতত্র আহার, ফুটপাত বা টং দোকানে বসা, অশোভন পোশাক পরিধান কিংবা অপেশাদার আচরণ থেকেও বিরত থাকতে বলা হয়েছে। পুলিশ সদর দপ্তরের A I G A H M Shahadat Hossain বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনানুগ ও নিরপেক্ষ দায়িত্ব পালনে পুলিশ বদ্ধপরিকর। এই লক্ষ্যেই নির্বাচনী দায়িত্বে পুলিশ সদস্যদের করণীয় ও বর্জনীয় বিষয়ে অনুসরণ বাধ্যতামূলক করা হয়েছে।